Hello traders, welcome to my new vlog. তো আজকে হচ্ছে আমার নাইনটি ডেজ ট্রেডিং চ্যালেঞ্জের ডে টোয়েন্টি ফাইভ। তো তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলতেছে যে আমি কোন ফান্ডেড ইউজ করি। তো তোমরা ইতিমধ্যে সবাই জানো যে আমি এখন টিটি ফান্ডেড ইউজ করতেছি। তো তারপরে তোমরা বলছো যে এটা রুলস কি, এটা কীভাবে ইউজ করতে, এটা প্রাইস কত, এ টু জেড আপনি তোমরা কিন্তু আমার কাছে কোশ্চেন করছো। তো ফাইনালি আমি কিন্তু আজকে এই ভিডিওটা নিয়ে আসি যে এটার রুলসগুলো কি আর এটা কতটা কত ডলার দিয়ে তোমরা এটা বাই করতে পারবা, এ টু জেড বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো তোমাদেরকে সর্বপ্রথম এই রুলসগুলো জানতে হবে, কারণ রুলস যদি তুমি না জানো, সেই রুলসের যদি ব্রেক করো তখন কিন্তু তোমাকে তারা পে আউট দেবে না। তো অবশ্যই তোমাকে রুলস মানতে হবে। তো এইগুলো প্রত্যেকটা ফান্ডেতেই থাকে, তো এখানেও কম বেশি আসছে, তবে এইগুলো অবশ্যই তোমাকে মেনটেন করতেই হবে। যদি মেনটেন না করো, তুমি যদি ভাবো যে না আমি এই রুলস মানবো না, আমি আমার মতো করে ট্রেড করবো, তাহলে ভাই তুমি কখনোই ফান্ডেড অ্যাকাউন্ট নিও না। কারণ যদি ফান্ডেড অ্যাকাউন্ট নাও, এই রুলসগুলো তোমার মানতেই হবে। যদি না মানো তাহলে তোমাকে কখনোই তারা পে আউট দিবে না। তো অবশ্যই রুলস মানতে হবে। যদি তুমি রুলস মেনে ট্রেড করতে পারো তাহলে তোমার জন্য ফান্ডেড অ্যাকাউন্ট বেস্ট। তো এই যে ফাইনালি আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম টিটি ফান্ডেডে। তো এখান থেকে যদি আমরা দেখি যে কী কী মডেল তাদের জায়গায় পাওয়া যায়, তার জন্য কিন্তু আমরা যাবো হচ্ছে কম্পেয়ারে, ঠিক আছে। এই যে কম্পেয়ার প্রোগ্রামে যাবো, এখানে গেলে আমরা দেখতে পাবো যে তাদের কী কী মডেল রয়েছে। তো আমরা যদি দেখি, দেখেন এখানে কী দেওয়া হয়েছে, থ্রি ডিফারেন্স প্রোগ্রাম, মানে তাদের তিনটা মডেল পাওয়া যায় এখানে টোটাল কী কী, এই যে ওয়ান স্টেপ, টু স্টেপ আর হচ্ছে ইনস্ট্যান্ট। তো আমরা যদি ওয়ান স্টেপের রুলসগুলো দেখি তাহলে দেখো যে প্রফিট টার্গেট কত, পাঁচশো ডলার, মানে স্টেপ, এটা হচ্ছে ওয়ান স্টেপ অ্যাকাউন্টের জন্য পাঁচশো ডলার টার্গেট পূরণ করতে হবে, প্রফিট টার্গেট মানে হচ্ছে টেন পার্সেন্ট। আর ফান্ডেড হওয়ার পর আনলিমিটেড, যত মন চায় তুমি তত প্রফিট করতে পারবা ফান্ডেড হয়ে গেলে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে ডেলি লস হচ্ছে দুশো ডলার, মানে দুশো ডলার মানে হচ্ছে ধরো তুমি চার পার্সেন্ট, ঠিক আছে। আর হচ্ছে তোমার মানে সেম এটা। আর হচ্ছে যেমন ম্যাক্স লস হচ্ছে আমি টোটাল ওভারঅল লস করতে পারবা তুমি চারশো ডলার আট পার্সেন্ট, তো এটা সেম ফান্ডেড হয়ে গেল। তারপর হচ্ছে ট্রেডিং ডেজ আনলিমিটেড, তুমি যত দিনে পারো তত দিনে প্রফিট করো, তাতে কোনো সমস্যা নেই, একদিনে পারলে একদিনে, দশ দিনে পারলে দশ দিনে। তো পরে যদি প্রফিট স্প্রেড দেখো তুমি আশি পার্সেন্ট, ঠিক আছে, আপ টু আশি পার্সেন্ট মানে স্কেল হবে এটা। আচ্ছা এটা পরে আমি দেখাইতেছি তোমাকে। তারপর হচ্ছে যে টু স্টেপে দেখি, দেখো সেম ফাইভ থাউজেন্ড ডলার দিয়ে আমি দেখাইতেছি। তো প্রফিট টার্গেট কত, চারশো ডলার, মানে ফেজ ওয়ানে, ফেজ টুতে হচ্ছে দুশো পঞ্চাশ ডলার, আর ফান্ডেড হয়ে গেলে আনলিমিটেড। তো চারশো ডলার হচ্ছে কত, যে আট পার্সেন্ট, আর ফেজ টুতে মানে আড়াইশো ডলার মানে হচ্ছে তোমার five percent. Daily loss same আগের মতোই সব কিছু, আর ট্রেডিং ডেজ আনলিমিটেড আগের মতোই। এখানে মানে প্রফিট স্প্রেড হচ্ছে তোমার আশি পার্সেন্ট, শুরুতেই তুমি আশি পার্সেন্ট পেয়ে যাবা, ঠিক আছে। তারপর হচ্ছে তুমি যদি দেখি এখানে অ্যাকাউন্ট ফ্রি হচ্ছে উনপঞ্চাশ ডলার, আর এটা হচ্ছে রিফান্ড, মানে তুমি যদি ফান্ডেড ট্রেডার হয়ে যাও তাহলে কিন্তু তোমাকে মানে ফেজ ওয়ান ফেজ টু যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমার যে এই উনপঞ্চাশ ডলার সেটা রিফান্ড করে দিবে, ঠিক আছে। তারপর হচ্ছে কি ইনস্ট্যান্ট। তো ইনস্ট্যান্ট যদি দেখি, দেখো রুলস মানে টার্গেট কি ষাট ডলার, মানে এটা হচ্ছে এক হাজার, আমি পাঁচ হাজার দেখাইতেছি সব কিছু, এটাও পাঁচ হাজার ডলার দেখাই।
এবার প্রফিট টার্গেট কত, তিনশো ডলার, ঠিক আছে? মানে তিনশো ডলার তুমি করে তারপর উইথড্রল দিতে পারবা, ঠিক আছে? এই যে মানে স্কিল টু হচ্ছে যে এই যে দেড়শো ডলার, মানে তুমি যখন স্কিল করতে পারবা এটাকে, এটা আস্তে আস্তে বুঝবা, আমি পরবর্তীতে বুঝিয়ে দিব। তো এই যে দেখো ডেলি লস হচ্ছে তিনশো ডলার, মানে হচ্ছে তোমার কত, তিনশো ডলারে প্রায় ছয় পার্সেন্ট, ঠিক আছে? মানে সিক্স পার্সেন্ট ম্যাক্স ড্রডাউন এটাই, মানে ম্যাক্স হলেও আপনি সিক্স পার্সেন্ট। তারপর যদি দেখি মানে স্কেলিং, তো ছয়শো ডলার যদি তুমি উইথড্রল নিতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু এটা স্কেল হবে, মানে হচ্ছে তোমার অ্যাকাউন্ট সাইজ বড় হবে। এই যে প্রফিট হচ্ছে, এই যে দেখো মানে প্রফিট স্প্রেড হয়তো এই জায়গায় প্রফিট ইয়া হবে, স্কেল হবে, ঠিক আছে, প্রফিট স্প্রেড। তো এই যে দেখো তোমার ফিফটি পার্সেন্ট প্রথমে দিবে, তুমি যদি তিনশো ডলার প্রফিট করো এই জায়গাতে ফিফটি পার্সেন্ট তুমি পাবা। পরে হচ্ছে তুমি দ্বিতীয় ফিজে পাবা কত, মানে দ্বিতীয়বার যখন উইথড্রল দিবা তখন আশি পার্সেন্ট। আর তোমার যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ফি আছে সেটা কিন্তু রিফান্ড করা হবে না, অর্থাৎ তুমি যেটা দিবা সেটা আর কখনো পাবা না, ঠিক আছে। তো এখন যদি আমরা যাই রুলসে, তো আমরা রুলসে যদি যাই, দেখো এই যে এফ এ কিউ, তো রুলসগুলো অনেক ইজি ইজি, এত কোনো কিছু নাই যে তোমার অনেক বেশি। আমরা ওয়ান স্টেপে যাই সর্বপ্রথম, জেনারেলি এগুলো তোমরা দেখলেও বুঝতে পারবা, এটা এত বেশি না, বাট এটা হচ্ছে মেইন জিনিস যে ওয়ান স্টেপে যদি যারা অ্যাকাউন্ট ইউজ করবা তাদের জন্য এটা। যদি তুমি দেখো, দেখো এখানে কি দেওয়া, মানে ফেজ ওয়ানে কিন্তু আমাদের টেন পার্সেন্ট, মানে স্টেপ, যেহেতু ওয়ান স্টেপ আমরা ইউজ করতেছি টেন পার্সেন্ট আমাদের প্রফিট করতে হবে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি ডেলি ড্রডাউন লিমিট, এই যে আগে যা বলছি টোটাল হচ্ছে এইট পার্সেন্ট আর ডেলি হচ্ছে ফোর পার্সেন্ট, ঠিক আছে। এই যে তুমি যদি মনে করো একশো কি মানে এক লাখ ডলারের একটা অ্যাকাউন্ট নিলা, সেখান থেকে তুমি বিরানব্বই হাজার ডলার টাচ করলেই কিন্তু তোমার ডেলি মানে ওভারঅল, ঠিক আছে, বিরাল বিরানব্বই হাজার ডলারে যদি টাচ করে তোমার অ্যাকাউন্ট সাইজ, তাহলে কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে। সেম ফোর পার্সেন্টের ক্ষেত্রেও, মানে এটা তোমরা বুঝো সবাই, এটা বাদ দাও। তারপর হচ্ছে টাইম আনলিমিটেড, তোমার যত মন চায় ততদিনই তুমি ট্রেড করতে পারো। আর এখানে হচ্ছে মেন বিষয় কোনগুলো অ্যালাউ আর কোনগুলো not allow, ঠিক আছে। এই জিনিসগুলো অনেকে ভুল করে। তো দেখো অ্যালাউর মধ্যে গিয়েছে ওভারনাইট, তুমি ওভারনাইট ট্রেডিং করতে পারবা, নিউজ ট্রেডিং করতে পারবা, স্ক্যাল্পিং করতে পারবা, সুইং করতে পারবা, ডে ট্রেডিং তুমি করতে পারবা। এখন যদি দেখি not allow, তাহলে দেখো কী কী অ্যাভয়েড, পরে ট্রিক স্ক্যাল্পিং, তারপর হচ্ছে holding two accounts, trade stacking, মানে তুমি দুইটা অ্যাকাউন্টে ট্রেড করতে পারবা না। তারপর হচ্ছে দেখো তুমি একটা ট্রেড নিলা, এটার মেন বিষয়টা তোমাকে বোঝায়, তুমি একটা ট্রেড নিলা, নেওয়ার পর ভাবলা যে না এখান থেকে আমি আরেকটা পজিশন অ্যাড করবো, তারপর করলা তুমি আরেকটা পজিশন অ্যাড করলা, তো এইভাবে যে ডাবল পজিশনগুলো অ্যাড করা হয় সেগুলো এইখানে অ্যালাউ নাই, ঠিক আছে। তারপর হচ্ছে কপি ট্রেডিং, গ্রুপ ট্রেডিং, ঠিক আছে। এই যে এগুলো মেস্ট হচ্ছে যে আপনার এগুলো দেখলে বুঝবা, এই যে ইয়ে ট্রেডিং মানে হচ্ছে যারা বট ইউজ করে, তারপর সিগন্যাল বট, যারা সিগন্যাল দেয় বট এরকম ইউজ করে, এগুলো পুরোপুরি নিষিদ্ধ এই জায়গায়। তো এখন যদি উইড্রোলের ক্ষেত্রে যাই, দেখো ওয়ান স্টেপের ক্ষেত্রে তোমরা ব্যাংক দিয়েও নিতে পারবা, ক্রিপ্টো দিয়েও নিতে পারবা। তো সর্বপ্রথম যে পে আউটটা নেবা সেটা হচ্ছে যে কি টোয়েন্টি ওয়ান ক্যালেন্ডার্স, ঠিক আছে। এই দেখো টোয়েন্টি ওয়ান, Days after first trade. Okay, তুমি যেদিন থেকে ট্রেড করবা সেদিনের থেকে তোমার একুশ দিন পর তুমি প্রথম উইথড্রল রিকোয়েস্ট করতে পারবা। পরেরটা মানে দ্বিতীয়বার থেকে তুমি সেটা চোদ্দো দিন পর পর উইথড্রল নিতে পারবা, মানে সাবমিট করতে পারবা। আর কখন করতে পারবা, মানে এই যে মন্ডে, ঠিক আছে, মন্ডে করতে পারবা, ঠিক মন্ডে কিন্তু এখান থেকে উইথড্রল নিতে পারবা, ঠিক আছে। কত, এই যে টেন পিএম জিএমটি, ঠিক আছে, মানে জিএমটি টাইম অনুযায়ী টেন পিএমে। আমরা এখন যদি তোমরা লেভারেজ দেখি, তো লেভারেজে দেখো তুমি কত, এই যে ওয়ান is to hundred, মানে ওয়ান is to hundred, এটা কিন্তু প্রত্যেকটা লেভারেজ থাকে না, মানে প্রত্যেকটা ফান্ডেড অ্যাকাউন্টে এটা থাকে না, ঠিক আছে, প্রত্যেক কোম্পানি, মানে I mean প্রত্যেকটা কোম্পানি, ঠিক আছে, একটু এ করে নিও। তো এই যে কন্টিনিউসি রুলস, তো কোন কনসিস্টেন্সি রুলস যেগুলো আছে সেগুলো যদি তুমি ফলো করো, দেখো এখানে কী দেওয়া আছে, তুমি মানে এটা মেন বিষয়টা আমি তোমাকে একটা বলি। ধরো তুমি একটা লট সাইজ মানে অ্যাকাউন্ট নেওয়ার পর তুমি জিরো পয়েন্ট ফাইভ লট নিয়ে তুমি গোল্ডে ট্রেড করো, ঠিক আছে, তারপর তুমি এই জিনিসটাকে আবার ইমপ্রুভ করতেছো, অর্থাৎ তুমি ধরো কী বলো তোমাকে জিরো পয়েন্ট সিক্স লট নিছো তুমি ইউজ করতেছো, তারপর আবার তুমি জিরো পয়েন্ট মানে সেভেন লট নিলা, এইরকমভাবে যে বাড়াও, এই জিনিসটা এখানে অ্যালাউ না। মিনিমাম তোমাকে একটা যেটা ইউজ করবা সেটা মিনিমাম চোদ্দো দিন তোমাকে সেটা ইউজ করতে হবে, ঠিক আছে, মিনিমাম চোদ্দো দিন এটা ইউজ করতে হবে তোমার, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আর প্রফিট স্প্রেড যদি দেখো, এই যে প্রথম হচ্ছে ফিফটি পার্সেন্ট, সেকেন্ড হচ্ছে মনে করো তোমার সত্তর পার্সেন্ট, এবং পরের থেকে যা হবে তাই এইট্টি পার্সেন্ট, ঠিক আছে। তো আমরা এই সাইডে দিলাম। তারপর হচ্ছে টু স্টেপে যাই, টু স্টেপে সেম এগুলাই যে তোমার এইট পার্সেন্ট প্রথম টার্গেট কমপ্লিট করতে হবে, দ্বিতীয় টার্গেটে তোমার ফাইভ পার্সেন্ট কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপর দেখো ফান্ডেড হলে আনলিমিটেড প্রফিট। তারপর যদি আমরা দেখি এই যে daily drawdown same eight percent এবং ফোর পার্সেন্ট, এটা জানো তোমরা, আর টাইম আনলিমিটেড সেম যেগুলো অ্যালাউ আছে, আর আমি আগে যেটা বলছি সেটাই সেম, ঠিক আছে, এখানে কোনো কিছু চেঞ্জ নেই। তো এই যে এখানে উইথড্রলের ক্ষেত্রে একটু চেঞ্জ আছে, সেটা হচ্ছে কি, তুমি যদি দেখো দেখো পনেরো দিন পর পর, সরি মানে চোদ্দো দিন পর পর তুমি এখানে উইথড্রল দিতে পারবা, ঠিক আছে, তোমার প্রফিট যা হবে তা চোদ্দো দিন পর পর উইথড্রল দিতে পারবা সেম টাইমে, দেখো, ঠিক আছে। তো এই যে মানে হচ্ছে তুমি মন্ডে তুমি ইয়ে করবা, উইথড্রল রিকোয়েস্ট দিবা এবং এটা প্রসেস হতে হতে তোমার ওয়েডনেসডে পর্যন্ত যেতে পারে, ঠিক আছে, এর আগেও হয়ে যায়, বাট এটা দিয়ে দেওয়া আর কি। এটাই লেভারেজ সেম, প্রফিট স্প্রেড দেখি সেম সত্তর, ফার্স্ট প্রথম যে উইথড্রলটা আসবে সেটা হচ্ছে সত্তর পার্সেন্ট এবং পরের থেকে যা আসবে আশি পার্সেন্ট। এখানে দেখো হুম স্কেলিং প্ল্যানও আছে, ঠিক আছে। স্কেলিং প্ল্যান কি, তুমি যদি মনে করো এখানে কি দেওয়া হিট টেন পার্সেন্ট প্রফিট, ঠিক আছে, তুমি যদি মানে টেন পার্সেন্ট করে তিন মাস তিন মানে তিনটা পে আউট নিতে পারো, ঠিক আছে, তিনটা পে আউট যদি নিতে পারো তুমি মাসের মধ্যে, দেখো এই যে থ্রি পে আউট যদি তুমি নিতে পারো, অ্যাচিভমেন্ট করতে পারো, তাহলে কিন্তু তোমাকে দিবে কত, একটা অ্যাকাউন্ট মানে এমন অ্যাকাউন্ট সাইজটা তোমার ডাবল করবে। তুমি যদি পাঁচ হাজার ডলার একটা নাও তাহলে তোমাকে এটা দশ হাজার ডলার অটোমেটিকলি করে দেওয়া হবে, বুঝতে পারতেছো এই সুবিধা, এটা কিন্তু অনেক ভালো একটা দিক। তারপর যদি আমরা দেখি ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্টও মনে হয় সেম, মানে একটু অনেক চেঞ্জ আছে এটার মধ্যে। দেখো সিক্স পার্সেন্ট তোমার হচ্ছে ডেলি, এখানে কি দেওয়া মানে টোটাল লস, সরি এটা প্রফিট, ঠিক আছে, এটা প্রফিট আগে সিক্স পার্সেন্ট। এবং এটা যদি আমরা দেখি কোথায় submit target only minimum three percent, ঠিক আছে, মানে প্রফিটটা তুমি করে যেটা উইড্রো দিতে পারবা। আচ্ছা ওইটা তুমি ইয়া করতে পারবা। এই যে দেখো ডেলি মানে ড্র ডাউন যেটা হচ্ছে সেটাও কিন্তু সিক্স পার্সেন্টই। তো এটাই মনে করে যে হান মানে থাউজেন্ড ডলারে তোমার ষাট ডলার হচ্ছে ইয়া তোমাকে যেটা বলে আর কি, মানে ড্র ডাউন, ঠিক আছে, ডেলি ড্র ডাউন। তো আমার কথাটা একটু আটকে যেতেছে, জাস্ট ম্যানেজ করে নিও, কারণ আমি এরকম ভিডিও আর আগে কখনো বানাইনি, যা মানে ফার্স্ট টাইম বানিয়ে দিতেছি, এই কারণে আর কি একটু কষ্ট হইতেছে, ঠিক আছে। তো দেখো অ্যালাউয়ের মধ্যে কী কী আছে, সেম আমরা যে আগেরটি দেখি, এই যে দেখাও অ্যালাউয়ের মধ্যে কী কী আছে। এখানে যে আমরা দেখি কী কী, মানে উইকলি হোল্ডিং আছে, নিউজ ট্রেডিং আছে, স্ক্যাল্পিং আছে, সুইং ট্রেডিং আছে অ্যান্ড ডে ট্রেডিংও আছে, ঠিক আছে। লট সাইজ লিমিটেশন মানে নো লট সাইজ লিমিটেশন, মানে কোনো লট সাইজের লিমিট নেই। তারপর হচ্ছে তোমরা যদি দেখো মানে যেগুলো আর কি হোল্ডিং নেই, সেম আগেরগুলো, এই যে copy trading, signal bot, martingale, তারপর হচ্ছে গিল্ড, ট্রেডিং স্পট অ্যাডভাইজার, তারপর হচ্ছে হাই প্রায়োরিটি। তো এইগুলো তোমরা সবাই মানে এগুলো দেখলেই বুঝতে পারবে। এই যে লেভারেজ পাবে এখানে one is to fifty leverage, ঠিক আছে। তারপর যদি তোমরা দেখো এখানে কী দেওয়া, এখানে একদিনের মধ্যে পে আউট, তুমি একদিনে প্রফিট করলা করে আবার পে আউট নিয়ে নেবা, এটা আসলে একটু ইয়া হয়ে যায়। তো এই জিনিসটা একটু মেনটেন করবা, একদিনের মধ্যে প্রফিট না করে মানে একদিনে প্রফিট করে একদিনে উইথড্রল নেবা, এটা একটু অ্যাভয়েড করা চলবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে তুমি দেখো উইথড্রল, উইথড্রলের মধ্যে সেম এই যে মন্ডে, ঠিক আছে, এটা সেম আগের মতোই। তারপর হচ্ছে আপনার প্রফিট স্পিডের মধ্যে আছে কি, এই যে প্রথম হচ্ছে ফিফটি পার্সেন্ট, তারপর হচ্ছে যে ফাইভ পার্সেন্ট গেইন হবে, তারপর যে মানে সত্তর পার্সেন্ট, ঠিক আছে। তারপর যদি দেখি দেখো স্কেলিং প্যান্ট সেম, তুমি যত অ্যামাউন্ট ইউজ করবা মানে যত দল পরে হচ্ছে তুমি যদি পরপর করে দাও তিনটা মানে টোটালি বারো পার্সেন্ট, এই যে দেখো এখানে লেখা দেওয়া আছে, লিখে দিচ্ছে যে বারো পার্সেন্ট যদি তুমি প্রফিট করতে পারো টোটাল মানে টোটাল ব্যালেন্সে, তাহলে কিন্তু পরবর্তীতে তোমাকে অ্যামাউন্ট সাইজ যেটা অ্যাকাউন্ট সাইজ থাকবে সেটাকে ডাবল করে দেওয়া হবে, ঠিক আছে। এটাই এখানেও দেওয়া। তো এই জিনিসটা আসলে অনেক ভালো, তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো অবশ্যই কমেন্টে জানাবা। টিটি ফান্ডেড তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর একটা কথা হচ্ছে আমি কিন্তু এরকম ভিডিও আগে কখনো করিনি, তো একটু নিজের কাছে একটু অন্যরকম মনে হয়েছে, যেহেতু আমি ফার্স্ট টাইম এই ভিডিওটা করতেছি, তো ভুল হলে অবশ্যই কম ক্ষমা দৃষ্টিতে দেখে নেবা। তবে রুলসগুলো এটাই, যদি তুমি মেনটেন করে চলতে পারো তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর যদি কোনো প্রবলেম হয় সেটা তুমি আমার সাথে যোগাযোগ করে নিতে পারো, আমার সাথে তুমি ইনস্টাতে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। আর অ্যাকাউন্ট যদি বাই করতে হয় তাহলে কিন্তু তোমরা সরাসরি আমার লিঙ্কের মাধ্যমে বাই করতে হবে, সেখানে কিন্তু তোমরা সাপোর্ট অল টাইম পাবা আমার থেকে, ঠিক আছে। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রেখো। তো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।